আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা সবাই জানি যে এখন যে মাস চলের, এই মাসর নাম হইল জিলহজ্জা মাস। আল্লাহ রব্বুল আলামিন অনেকরে হজ যাওয়ার তৌফিক দান করছেন, তারা হজ করব। আর আমরা যারা দেশো আছি, এরারও জিলহজ মাসর কিছু কাজ আছে। জিলহজ মাস, এই মাসের 10 তারিখ ঈদুল আযহা, অর্থাৎ কুরবানির ঈদ। তো আমাদের মধ্যে অনেক প্রশ্ন থাকে যে কাদের উপর কুরবানি ওয়াজিব হয়। আমি আপনারার সামনে সংক্ষিপ্ত আকারে কুরবানি যাদের উপর ওয়াজিব হয় তাদের সম্পর্কে বলবো ইনশাআল্লাহ। কুরবানি এমন একটা জিনিস যেটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে অতি প্রিয়। যে আল্লাহর বান্দি অথবা যে আল্লাহর বান্দা আল্লাহর ওয়াস্তে কুরবানির দিনগুলার মধ্যে কুরবানি দেয় আল্লাহর রাস্তায়, তাদের কুরবানিগুলো জবাই করার সময় যে রক্ত প্রবাহিত হয়, এই রক্তগুলা মাটিত পড়ার আগে আগে আল্লাহ রব্বুল আলামিন এই বন্দা এবং বান্দির কুরবানিগুলা কবুল করি নেইন। এই কুরবানিগুলা হইল কিয়ামতের দিন একটা নাজাতের উসিলা। এটা হইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের রীতি, মিল্লাত। এই কুরবানি কারার উপরে ওয়াজিব হয়, অনেক সময় আমরা প্রশ্ন করে থাকি, অনেক সময় আমরা জানার ইচ্ছা থাকে যে কাদের উপর কুরবানি ওয়াজিব হয়। কুরবানি ওয়াজিব হতে হলে প্রথম শর্ত হইল যে মুসলমান হতে হবে। কোনো অমুসলিমের উপর কুরবানি ওয়াজিব হয় না। কুরবানি ওয়াজিব হয় মুসলমানের উপর। 2 নম্বর শর্ত হইল যে মুসলমান যেইন, এইন আজাদ হতে হবে, মানে কোনো গোলামর উপরে কোরবানি ওয়াজিব হয় না, এইন আজাদ হতে হবে। কোনো গোলাম বা বান্দির উপরে কোরবানি ওয়াজিব হয় না। কোনো পুরুষ বা নারী কোরবানি ওয়াজিব হতে হইলে আজাদ হতে হবে। এটা 2 নম্বর শর্ত। 3 নম্বর শর্ত হইল মুকিম হতে হবে। যদি তাইন মুসাফির অই যাইন, তাইলে তান উপরে কুরবানি ওয়াজিব নায়। হ্যাঁ, যদি তাইন কুরবানি দেইন, তাইলে কুরবানির সওয়াব পাইবা। 4 নম্বর শর্ত, তাইন মালদার অইতে অইব। জিলহজ্জা মাস, জিলহজ্জা মাসের 10 তারিখ থাকি নিয়া আইয়ামে তাশরিকর 3 দিন পর্যন্ত, মানে 10, 11, 12, 10, 11, 12, এই 12 তারিখ পর্যন্ত এর ভিতরে যদি তাইন মালদার অই যাইন, এই দিনর মধ্যে তাইন যদি নেশাব পরিমাণ মাল থাকে, মানে 7.5 তোলা স্বর্ণ অথবা 52 তোলা রূপার মাল পরিমাণ, রূপার মূল্য পরিমাণ তান কাছে টেকা পয়সা থাকে বা অন্য কোনো জিনিস থাকে, তাইলে তান উপরে কোরবানি ওয়াজিব হবে। কিন্তু যার কাছে এই নেশাব পরিমাণ মাল নাই, তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। তো কোরবানি ওয়াজিব হতে হলে আপনার নেশাব পরিমাণ মাল থাকতে হইব। যদি নেশাবর কম হয়, নেশাব পরিমাণ মাল না থাকে, তাহলে তান উপরে কোরবানি ওয়াজিব হইতো না। হাজি সাব যারা হজো গেছইন, তারার উপরে কোরবানি ওয়াজিব নায়। হ্যাঁ, যদি তাইন দেইন, তাইলে তান পক্ষ থাকি আদায় হবে। নাবালিগ শিশু যদি হয়, তাইলে ফিতরার সময় নাবালিগ শিশুর পক্ষ থাকি ফিতরা দেওয়া ওয়াজিব, কিন্তু কোরবানির ক্ষেত্রে এমন নায়, বরং নাবালিগ যদি শিশু মালদার অইয়া থাকে, তাইলে তার মাল থাকি আপনে কোরবানি দিতা পারইন। কিন্তু কোরবানিটা যেইন মালদার অইবা এবং এই শর্তগুলা পাওয়া যাইব। 1 নম্বর মুসলমান, 2 নম্বর আজাদ, 3 নম্বর মুকিম, আর 4 নম্বর নেশাব পরিমাণ মাল থাকবো। এই শর্তগুলা যার মাঝে পাওয়া যাইব, তার উপরে কোরবানি ওয়াজিব অইব।
এই শর্তর মাঝে যদি কোনো একটা শর্ত না পাওয়া যায়, তাইলে তান উপরে কুরবানি ওয়াজিব অইতো নায়। হ্যাঁ, যদি তাইন মুসলমান অইয়া থাকইন, কিন্তু গরিব, তাইন ইচ্ছা করছইন কুরবানি দেওয়ার, তাইলে তাইন মালদার না হওয়া সত্ত্বেও তাইন যদি দিলে, তাইলে তান এটা গ্রহণযোগ্য অইবো। একজন মুসলমান মুসাফির, তাইন যদি কুরবানি দিলে, তাইলে তান